কিসে ঠ্যাং সুদা কর, ঠ্যাং সুদা কর, বাড়ি মার কিন্তু।
এর পায়ে কোনো সমস্যা নাই, দেখতেছি তো সমস্যা নাই কোনো।
ঠ্যাং সুদা কর। কি এই ব্যবসা কত দিন? খারা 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 কইতেছে।
আল্লাহ নবীজির নাম,
আমার আল্লাহ নবীর নাম, আমার আল্লাহ নবীর নাম।
আল্লাহ নবীজির নাম।
এ দে, এটা আমার টাকা।
এ তোমরা ধরা ধরো না।
তুই আমার টাকা দে দে, তুই আমার টাকা নিতেছিস কে?
দিবি না।
কি চাই রাস্তার মধ্যে? কি চাই? কি তুই না বলে এই ন্যাংরা তোর না।
দেখেন ভাইয়া,
এদিকে আয়। এদিকে নাইলে দে। এই তুই তো কি কি সমস্যা নাকি এখানে?
না আমি ল্যাংড়া মানুষ।
কি
দেখেন ভাইয়া, আমিও ভিক্ষা করতে আসছি, ও ভিক্ষা করে।
হ্যাঁ
ওর এলাকায় নাকি ভিক্ষা করতে হলে চান্দা দিতে হবে। আমার টাকা পয়সা যা ছিল সব নিয়ে নিছে, এখন আমার এক টাকাও দিতেছে না, তাকে নাকি চান্দা
আমার আমি বাড়ি শেষ করে
চুপ কর।
দিতে হবে।
একটা করলে একটা থাপ্পড় মারবো। কি রে এই ব্যবসা
ভাই আমার
কথা কবার না করছি না তোরে? তোর না করছি না? কথা না করবো কইছি না? এই না করবো কইছি না? কথা কসকে, কথা কসকে? হ্যাঁ
বাবা
তোর না বল ঠ্যাং সমস্যা। ছাড় এটা, এই ঠ্যাং ছাড় এটা। এই খারাপ সুদা খারাপ, নাহলে কিন্তু বাড়ি দেবো, বাড়ি দেবো কিন্তু। ঠ্যাং ঠ্যাং বাড়ি দেবো কিন্তু।
ভাই ভাই
সুদা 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 কইতেছি, সুদা ঠ্যাং সুদা কর, ঠ্যাং সুদা কর। এদিকে আয়।
ভাই ল্যাংড়া।
কিসে ঠ্যাং সুদা কর, ঠ্যাং সুদা কর, বাড়ি মার কিন্তু।
এর পায়ে কোনো সমস্যা নাই, দেখতেছি তো সমস্যা নাই কোনো।
ঠ্যাং সুদা কর। কি এই ব্যবসা কত দিন? খারা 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 কইতেছে, খারা খারা কইতেছে, একবার জুতি পা মেরে ফেলবো। খারা। এই কি রে, কি সমস্যা নাকি তোর? না ঠ্যাং বাড়ি কর, বাড়ি মারবো কিন্তু। কর তো, তোর বাড়ি কই? হ্যাঁ এখন মুখ ব্যাগটাবি না, মুখ সোজা কর। বাড়ি কই?
আমার বাড়ি ওইদিকে, ওইদিকে।
হ্যাঁ মানে এই ব্যবসা কতদিন ধরে?
এটা আমার রে,
আচ্ছা এটা হ্যাঁ, এর টাকা পয়সা নিছিস কে?
এটা আমার।
হ্যাঁ এর টাকা নি, এটা স্যার তো এই ব্যবসা তুই তো বালা, তোর এই ব্যবসা, এই যে লাড়ি লইছস, তোর ঠ্যাং সুস্থ, সবকিছু সুস্থ, তুই এনকার ভিতরে ভিক্ষা করতেছ, মানুষের ধোকা দেস। কি তোর বয়স কত? বয়স তো নাই, 10-12 বছর বয়স। কি রে কথা কস থাকে? হ্যাঁ
আর আমি ভিক্ষা করতে আসছি, আমারে নাকি ওর এলাকায়
আমি মিস করে ভাই, আমার টিয়া নিতে গা
এই আমার কথা কস, একটা মানুষ আর যদি নেক্সট টাইম কোনোদিন এলাকায় দেখি, জানতে পারো, যা যা,
ভিক্ষা করতে জানা।
বাবা লাজি।
এই যা, লাঠি মার, জান দেখ। এই শোন এদিকে আয়। তোমরা বই ভিক্ষা করো ভালো কথা, তুমি সুস্থ আছো, তুমি কাজ কাম কিছু করে খাও, মানুষ ছুড়ো ভিক্ষা করে খাও, যাও নাও আর কি, যাও যাও।
জি ভাইয়া, সরি ভাইয়া, বুঝতে পারছি।
এই এলাকাটা এরকম হাজার ব্যবসায়ী আছে যারা নাকি মানুষকে, আমাদের যারা সাধারণ লোক আছে, ধোকা দিয়ে টাকা নেয়। কিন্তু এরকম কিছু আছে পিচ্ছি, দেখবেন আপনি শহরে গাড়িতে উঠলে কাগজ নিয়ে মানে যাত্রীদের মাঝখানে বলে যে আমার সমস্যা, আমার মার ক্যান্সার, এটা ক্যান্সার। আজকে আমি তাদের উপলক্ষে বলি, এই যে পিচ্ছি যাদেরকে দেখলেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা সাজানো ভিডিও এবং নাটক। হ্যাঁ এটা কিন্তু বাস্তব রহরহ ঘটনা ঘটছে, আপনার মেন রোডে যেয়ে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।